We want justice. চাকরি বাতিল করে দে, মেয়েটাকে ফিরিয়ে দে। খেলা বাতিল করে দে, মেয়েটাকে ফিরিয়ে দে। 10 লাখ টাকা নিয়ে নে, মেয়েটাকে ফিরিয়ে দে। আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তোমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই বাংলার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন
জবাব চাই, জবাব চাই।
চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
তোমায় জানাই ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক
ঠিক।
ঠিক ঠিক।
বিচার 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 চাই, বিচার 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 চাই। অবসর, অবসর। We want justice. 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 অবসর, অবসর, অবসর। বিচার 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 চাই।
Justice.
যতদিন না বিচার হবে
We want
justice.
We want We want We want
justice. justice. justice.
দিচ্ছে না। আরে একটাই দাবি, একটাই স্বর, একটাই দাবি, একটাই স্বর, একটাই দাবি, একটাই স্বর।
Justice for RG Kar.
We want We want We want We want সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর,
justice. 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 খুনি ধর, খুনি ধর। খুনি ধর, খুনি ধর।
সারা বাংলার একটাই স্বর।
Justice for RG Kar.
আরে তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar. Justice for RG Kar.
প্রমাণ লোপাট মানছি না,
মানছি না, মানব না।
প্রমাণ লোপাট মানছি না।
লড়াই থেকে সরছি না।
একটাই স্বর একটাই দাবি দিল তোমার বিচার বাকি। একটাই স্বর একটাই দাবি
দিল তোমার বিচার বাকি।
একটাই স্বর একটাই দাবি
তোমার বিচার বাকি।
সারা বাংলার একটাই স্বর।
Justice for RG Kar.
আরে তোমার স্বর আমার স্বর,
Justice for RG Kar.
সারা বাংলার একটাই স্বর।
Justice for RG Kar.
আরে
Justice, justice, justice.
রাজ্য জুড়ে একই স্বর, গ্রামে গঞ্জে।
যারা আছে তাদের থেকে একটু সহায়তা চাইবেন, আমাদের যাদের I card আছে তাদেরকে হেল্প করতে বলতে। যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। দেখুন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। দেখুন, এই যে ডাকটা ছিল, এই ডাকটা আমাদের কারণ না কারণ এখানে সবার কৃতিত্ব, আমি নামগুলো আর বলছি না, কিন্তু প্রথম দু চারজন পাঁচজন মিলে পোস্ট করেছিল। আমরা ভেবেছিলাম শয়ে শয়ে মানুষ আসবে, আমরা ভাবতে পারিনি হাজারে হাজারে মানুষ এসছে। তাই এই সমাজের একজন মানুষ হিসাবে আমরা আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আর তার সাথে আমরা একটা কথাই বলতে চাই, আমাদের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে আমরা অনেক সময় দেখি যে দোষীরা সঠিক সময় শাস্তি পায় না, দোষীরা শাস্তি না পেয়ে অনেক সময় প্রমাণের অভাবে বেরিয়ে যায়। আমরা চাই এই ক্ষেত্র দিয়ে শুরু হোক, অন্তত এই ক্ষেত্র নয়, এই ঘটনা দিয়ে শুরু হোক, যেখানে দোষীরা দ্রুত এবং চরমতম শাস্তি পাবে। একজন নাগরিক হিসেবে এবং নাগরিক না মিলে আমরা এই দাবিটা তুলি যে
Justice!
আমি কুণালদাকে কিছু কথা বলে।